সকালবেলা ভিডিও দেখতেছিলাম, ভিডিও দেখতে দেখতে যে এমন কিছু চোখে পড়বে যা আফসোসের, যা প্রতিনিয়ত হইতেছে আমাদের বাংলাদেশে, যেটার কখনো শেষ হইতেছে না। মানে মার্ডার হইতেছে শুধু, মানে মানুষ মেরে ফেলতেছে, মানে মানুষের মানে জীবন নেওয়াটা এত যে সহজ হয়ে গেছে, শুধু নিয়ে ফেলতেছে, মানে তাদের মনের মধ্যে ভয় ভীতি কিছু নেই। সকালবেলা একটা দেখলাম একটা ছেলে তার স্ত্রীকে খুন করে সে চলে গেছে। আরেকটা দেখলাম একজনে সন্দেহের বশে ছেলে একটা সিসিটিভি ফুটেজে দেখা গেছে সন্দেহের বশে একটা মেয়েকে ওই জায়গার মধ্যে শেষ করে দিছে। আরেকটা দেখলাম কি পারিবারিক সমস্যা, যে তিনি নাকি দুইটা বিয়ে করছে, তো এক পক্ষের বউয়ে ছেলে মেয়ে সহ ওনাকে খুন করে, মানে মেরে এই টুকরো টুকরো করে একদম ওই কি বলে বাথরুমের যে ইয়েটা আছে সেফটি ট্যাঙ্কি, ওইটার ভিতরে ফেলে দিছে নয় টুকরো করে। চিন্তা করে দেখেন, মানুষের মধ্যে একদম মানবতাটা নাই। নিজের আত্মীয়, নিজের স্বামী, নিজের ভাই বলেন, ব্রাদার বলেন, রিলেশন করে এমন এমন এই নিজের বউ, নিজের স্বামী, মানে কাউকে রেহাই দিতেছে না। মানে এটা মনে হয় না হাতের ময়লা হয়ে গেছে গা, মানে ময়লা হয়েছে বাস পরিষ্কার করে দিলাম, জিনিসটা এরকম হয়ে গেছে গা। মানে ভয় ভীতি কিছু নেই যে পরবর্তীতে তার কি হবে, ওইসব চিন্তা ধারণা নাই। মানে তার মাথায় আসছে সে এখন করে ফেলবে, সে করে ফেলছে, শেষ। এগুলো আর কি কোনো সময় শেষ হবে না, মানে এগুলো শুধু দেখেই যেতে হবে।